হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আমার সবজি বাগান, যে কুমড়া গাছ, এটা হলো সরিষা শাক, সরিষার ফুল আসছে। এই যে সরিষা গাছে ফুল আসছে। এটা হলো সরিষা শাক খাওয়ার জন্য বানানো লাগানো হয়েছিল, ফুল আসছে। এই যে কুমড়া গাছ, এই যে কুমড়া গাছ, এই যে পুঁই শাক, এই যে কুমড়া শাক খাওয়ার জন্য কুমড়া গাছ লাগানো হয়েছে। এই যে কুমড়া গাছ, এই যে এগুলা সরিষা, এই যে সরিষা গাছ আরো আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার কুমড়া গাছ শাক খাওয়ার জন্য লাগানো হয়েছে। এই যে আমার কুমড়া গাছ আপনাদেরকে আরো শেয়ার করতেছি। এই যে আমার সবজি বাগান, এই যে এই জায়গাতে ছিল ধনিয়া, ধনিয়া শেষ হয়ে গেছে, ধনিয়া ফুল এসে গেছে, তাই এইটাকে উপড়ে ফেলেছি। উপড়ে ফেলে যে এখন নতুন করে আবার লাগাবো, তার জন্য এই যে মাটি এনে রেখেছি। এই যে কালো কিসের ভিতরে, বস্তার ভিতরে এগুলা মাটি। এই যে আমার সরিষা, এই যে শাক খাওয়ার জন্য সরিষা লাগানো হয়েছিল, তাই ফুল এসে গেছে। যে সবাই কেমন হয়েছে কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি ভালো লাগবে। আসলে এটা হলো আমার চাকরির স্থান, ডিউটির ভিতরে এগুলা লাগাইয়েছিলাম শাক খাওয়ার জন্য। এই যে কুমড়া গাছ, এই যে কুমড়া গাছ আরও আছে, আরও আছে, ওগুলো অন্য সময় আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।